হ্যালো বন্ধুরা, কওমী মাদ্রাসার নূরানী বিভাগের বইয়ের মধ্যেও সমকামিতার শিক্ষা, বিষয়টা কি বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য না হলেও এটাই সত্যি। সমকামিতার এই মহামারীকে ছলে বলে কৌশলে কওমী মাদ্রাসার নূরানী বিভাগের শিক্ষার মধ্যেও অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। কওমী মাদ্রাসার শিক্ষা সিলেবাসের মধ্যে এসব ইসলাম বিরোধী কার্যক্রমের দালালগুলো ঢুকে গেছে, এটা হয়তো কওমির শিক্ষা বিষয়ক দায়িত্বশীলরা একটুও বুঝতে পারেননি। এই ছবিটার মধ্যে ভালো করে লক্ষ্য করুন। এই বইটি হচ্ছে নূরানী বিভাগের প্রথম শ্রেণীর বাংলা শিক্ষা। এই বইয়ের মধ্যেই লেখা আছে, নুরানী পদ্ধতির আবিষ্কারক ও নুরানী তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাপরিচালক, যুগশ্রেষ্ঠ শিক্ষাবিদ, বরেণ্য গবেষক শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি, যার সূচিত পন্থায় আমাদের নিরন্তর অভিযাত্রা। এর মানে বোঝাই যাচ্ছে কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি এর ধারায় পরিচালিত নুরানী বিভাগের বই এটি। এই বইয়ের 11 নং পৃষ্ঠায় ব্যঞ্জনবর্ণ শিক্ষা দিতে গিয়ে উম অক্ষরটি দিয়ে রং লেখা যায়, এটি শিক্ষা দেওয়া হয়েছে। বসন্নর উম অর্থাৎ রং। কিন্তু এখানে দেখুন, তারা রঙের ছবি প্রকাশ করতে গিয়ে রংধনুর 7টি রং না দিয়ে এখানে মোট 6টি রং ব্যবহার করা হয়েছে: লাল, কমলা, হলুদ, সবুজ, নীল এবং বেগুনি। আপনারা হয়তো জানেন, আন্তর্জাতিক সমকামী সংস্থা LGBTQ এর মোট রং হচ্ছে 6টি। তারা রংধনুর 7টি রং ব্যবহার করে না, বরং 6টি ব্যবহার করে। এই বইয়ের মধ্যে 4টি, 5টি অথবা 7টি রঙও দেওয়া যেত, কিন্তু সমকামীদের সাথে মিল রেখে 6টি রঙের ছবি এখানে কেন দেওয়া হয়েছে? তার পাশে আছে চ, চ দিয়ে হয় চক, চকের মধ্যে আবার 7টি রং ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানের মধ্যে যে সাদা রংটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু আবার রংধনুর রং নয়। সাদা রংটি বাদ দিলে চকের মধ্যেও মোট 6টি রং পাওয়া যায়। সমকামীরা নুরানী মাদ্রাসার বইতেও ঢুকে গেছে। আলেম ওলামাদের এমন বেখবর থাকা দুঃখজনক। কার মাধ্যমে ঢুকেছে তা বের করা ইমানি দায়িত্ব। এটা সুপরিকল্পিত। কওমী মাদ্রাসার উলামা ইকরামদের উচিত খুব শীঘ্রই এই বিষয়ে খবর নেওয়া এবং তাদের পাঠ্য বই থেকে এ বিষয়টাকে সরিয়ে দেওয়া এবং আরও অধিক পরিমাণে সজাগ দৃষ্টি রাখা, যেন কোনোভাবেই কোনো ষড়যন্ত্রকারী আলেমদের চক্ষুকে ধোঁকা দিয়ে পাঠ্য বইয়ে এমন সমকামী সিম্বলকে যুক্ত করতে না পারে। আল্লাহ তাআলা সবাইকে সজাগ দৃষ্টি রাখার তৌফিক দান করুন। আমিন।